75% কোশ্চেন প্রত্যেকটা পরীক্ষাতে রিপিট হবে এবং এই 75%ই ডিসাইড করে কে প্লাস পাবে, কে চান্স পাবে, কে চান্স পাবে না। এই জন্য HSC লাইফের একদম শুরু থেকে তোমার টেবিলে একটা বই রাখা উচিত। যদি যত আগে রাখবা তত ভালো এবং যত লেটে রাখবা তত লস। ধরো তোমার HSC পরীক্ষা কয়দিন পরে, এই মোমেন্টে এই বইটা লাগবে। ধরো তোমার HSC পরীক্ষা 2 বছর আছে, তাও এই মোমেন্টে বইটা লাগবে। That is QNA HSC suggestion. এই বইটার ইন্ট্রোডাকশন লাগে না, এই বইয়ের কপি করে অনেকে বই লেখার চেষ্টা করছে, তারপর দুই পার্টির মধ্যে মারামারি লাগে গেছে। কিন্তু প্রথম এই বই নিজ হাতে, আমার কাছে স্টিল না মূল পাণ্ডুলিপিটা আছে, যেটা আমি যে হাতে হাতে লিখছিলাম এবং নিজ হাতে লেখা হয়েছিল এই পার্টটা, সলিউশনটা পরে আসে। সলিউশনটা হলো পুরো HSC তে যতগুলা ইম্পর্টেন্ট সৃজনশীল আছে সকল টেস্ট পেপার মেড ইজি থেকে এখানে তোলা আছে। সো টেস্ট পেপার মেড ইজি আর লাগবে না। আর এই বইটার প্রসেস খুব সিম্পল, সকল সাবজেক্টের টপিকগুলা তিন ভাগে ভাগ করা আছে, যে কোশ্চেন কত সালে আসছে, টপিক, এবং এগুলা বোর্ড পাস, বোর্ড প্লাস এবং বোর্ড প্লেস, তিন ধাপে ভাগ করা আছে। আবার যদি তোমার ভাগ্য ভালো থাকে র্যান্ডমলি একটা আমার পক্ষ থেকে একটা গিফট কার্ডও পাওয়া যেতে পারো। তো এই বইটা একদম HSC লাইফের শুরু থেকে যদি থাকো, তোমার জাস্ট সিম্পল একটা কাজ করতে হবে। প্রথমে একটা চ্যাপ্টারে ক্লাস করবা, দেন ওই চ্যাপ্টারটার মূল বই পড়বা, দেন তুমি আমার সাজেশনে আসো। সাজেশনে আসে দেখো যে এইখানকার কোন কোন টপিকগুলো, কোন কোন ম্যাথগুলো তোমার বইয়ের মধ্যে ইম্পর্টেন্ট হিসেবে আমি বলছি, ওগুলা বইয়ের মধ্যে জাস্ট স্টার মার্ক করে দাও। তুমি আগামীতে যতবার এই বইটা পড়বো ওই স্টারের দিকে তোমার নজর যাবে, ওইটার দিকে বেশি ফোকাস দিবা এবং ওই টপিকগুলোর উপর পারলে আলাদা করে পড়াশোনা করো, আলাদা করে ক্লাস করো, আলাদা করে কোর্স কিনো, বাট ওই টপিকগুলো কোনোভাবে স্কিপ করা যাবে না। দেন তুমি যখন HSC পরীক্ষা আগে আসবে, তুমি আবার এই টপিকগুলো রিভিশন দিতে থাকবা এবং তোমাকে তখন কেউ গুল খিলাইতে পারবে না। তোমাকে আমি এটা বলতে পারবো না যে শুনো এই 4x4 matrix করে যা, লাগবে বুয়েটের জন্য লাগবে। বুয়েটের সাজেশন তুমি খুলে দেখবা ভাই, ওই ঘুরে উল্টে ax plus b একটা সূত্র আছে, ax equals to b, এই সূত্র থেকে বুয়েট বিগত 3-4 বছর ধরে ম্যাট্রিক্স নির্ণয়ের কোশ্চেন করে, 4x4 দেয় না বুয়েট। এটাই তো মজার ব্যাপার। তুমি দেখবা বুয়েটে বিদ্যুৎ বিল থেকে ম্যাথ দিছে, সে বিদ্যুৎ বিলের ম্যাথ তুমি দেখলে নাক ছিটকাও ইঞ্জিনিয়ারিং কোচিং করে, এটাই মজা। সো এই জন্য এই সাজেশন তোমার লাগবে।